না, হরিণটা কিছুতেই থামছে না। না থামলে তো সঠিক জায়গায় লাগানো যাবে না। এই যা, হরিণটা একেবারে পালিয়ে গেল। এবার আমাকে আবার নতুন করে শিকার খুঁজে বের করতে হবে। এ কি, এটা আবার কোন জাতের হরিণ? দেখে তো মনে হচ্ছে গা থেকে আলো ঝরছে। না না না, এই হরিণটা শিকার করা যাবে না। আগে দেখতে হবে এটা হরিণ নাকি অন্য কিছু। এই যা, কোথায় হারিয়ে গেল? এই হরিণের চক্করে তো আজ শিকার করার কথাই ভুলে গিয়েছিলাম আমি। এখন বাড়িতে গিয়ে কি বলবো কে জানে।
কিরে জয়, খালি হাতে কেন? শিকার কোথায়?
আজকে কোনো শিকার পাইনি মা, তাই খালি হাতেই চলে আসতে হলো।
জঙ্গলে এত পশু থাকতেও কোনো শিকার পেলি না? নাকি শিকার করা বাদ দিয়ে অন্য কোথাও গিয়েছিলি?
কি যে বলো মা, শিকার করা বাদ দিয়ে কোথায় যাব? শিকার করতেই গিয়েছিলাম, কিন্তু এক আজব প্রাণী দেখে শিকারের কথাই ভুলে গিয়েছিলাম আমি।
আজব প্রাণী? তা কি আজব প্রাণী দেখেছিস?
সাদা হরিণ, একদম সাদা ফকফকে। দেখে মনে হচ্ছিল ওই হরিণের গা থেকে আলো ঝরে ঝরে পড়ছিল।
সে কি রে, এমন হরিণ কি কখনো হয়?
আমিও এর আগে কখনো এমন হরিণ দেখিনি। আমি যখন প্রথম দেখেছিলাম তখন তো বিশ্বাসই করতে পারছিলাম না।
তা অমন হরিণ পেয়ে ছেড়ে দিয়ে আসলি কেন? শিকার করে আনলেই তো পারতিস। তাহলে গ্রামের মধ্যে এই বছরে তুই সবচেয়ে বড় শিকারীর পুরস্কার পেতিস।
কি যে বলো মা, অমন সুন্দর হরিণটাকে কি শিকার করা যায়? মন ভরে তো দেখতেই পারলাম না, হঠাৎ করে কোথায় যেন হারিয়ে গেল।
বেশ হয়েছে, যা হাত মুখ ধুয়ে নে, আমি তোর খাবার বেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দাও, আমার অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও।
যে করেই হোক শিকার করতেই হবে। কালকে তো শিকার পালিয়ে গিয়েছিল, আজ কিছুতেই পালাতে দেয়া যাবে না। আজ শিকার করে তবেই বাড়ি ফিরব আমি। এ কি, আজও সেই সাদা হরিণ? না, তীর চালানো যাবে না। এই সাদা হরিণ দেখে মনে হয় এটা কোনো সাধারণ হরিণ না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। আমাকে দেখতেই হবে এই সাদা হরিণের রহস্য কি। এ কি, তার মানে এ কোনো সাধারণ হরিণ না, এটা এই রাজ্যের রাজকুমারী। কি সুন্দর দেখতে, একবার দেখলে বারবার দেখতে মন চাইবে। কিন্তু রাজকুমারী এত সুন্দর হয়েও কেন সামান্য হরিণের বেশে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, এটাই তো বুঝতে পারছি না।
এই, এখানে লুকিয়ে লুকিয়ে কি দেখা হচ্ছে? হ্যাঁ,
সাদা হরিণ? না না না, রাজকুমারী।
বুঝতে পেরেছি, হ্যাঁ সব বুঝতে পেরেছি। চল চল চল, তোকে মহারাজের কাছে নিয়ে যেতে হবে, চল।
না না না, আমি কিছুই করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো, তোকে মহারাজের সামনে যেতেই হবে। চল চল তাড়াতাড়ি, না হলে মেরে একেবারে পিঠের ছাল তুলে দেবো একেবারে। হ্যাঁ
এ কি, এই রাতের বেলা তোমরা এই ছেলেটাকে ধরে এনেছো কেন?
মহারাজ, এই ছেলেটা একজন শিকারী, সে নাকি সাদা হরিণের কিছু নিয়ে এসে রাজকুমারীর ব্যাপারে সব জেনে গেছে, তাই ধরে নিয়ে এসেছি।
কি, রাজকুমারীর ব্যাপারে সব জেনে গেছে? এই যুবক, বলো তুমি কি দেখেছো?
মহারাজ, আমি একটা সাদা হরিণের পিছু করে এসেছিলাম। এসে দেখি হরিণটা রাজমহলের পেছনের গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছে। তখন আমি লুকিয়ে তাকে দেখতে থাকি। তার কিছুক্ষণ পর যখন সন্ধ্যা নামে, তখন সাদা হরিণটা রাজকুমারীতে পরিণত হয়ে গেল।
তাছাড়া আমি কিছুই দেখিনি মহারাজ।
প্রহরী, সর্বনাশ হয়ে গেছে, এই যুবক সবকিছু জেনে গেছে। একে নিয়ে গিয়ে কারাগারে বন্দি করো।
না মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি রাজকুমারীর ব্যাপারে কাউকে বলবো না। আমাকে ছেড়ে দিন মহারাজ।
প্রহরী, দেখছো কি? তাড়াতাড়ি নিয়ে যাও।
জি হুকুম মহারাজ।
আরে রাজকুমারী, আপনি এখানে?
হ্যাঁ, তোমাকে দেখতে এলাম,
কিন্তু আপনি আমাকে দেখতে আসলেন কেন?
কারণ তুমি আমার জন্য এখানে বন্দী হয়ে আছো।
কি যে বলেন, আপনার জন্য আমি কেন বন্দী হব? আমি তো নিজের ভুলে এখানে বন্দী হয়েছি। তবে আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, যদি কিছু মনে না করে আমাকে বলতেন সব।
ঠিক আছে, বলো কি জানতে চাও?
আচ্ছা, আপনি এত সুন্দর, এত রূপবতী হয়েও কেন একটা সাধারণ হরিণের রূপে জঙ্গলে ঘুরে বেড়ান?
শুনবে? তাহলে শোনো, আমিও একদিন এভাবে জঙ্গলে শিকার করতে গিয়েছিলাম। আমার সামনে একটা নয়, দুইটা হরিণ দাঁড়িয়েছিল। আমি একটা হরিণকে তীর ছুঁড়ে মারতেই সে পরীতে পরিণত হয়। আমার তীরের আঘাতে একটা পরী সেখানেই মারা যায়।
তুই এ কি সর্বনাশ করলি? আমার বোনটাকে মেরে ফেললি।
আমি জানতাম না তোমরা হরিণ ছিলে না, তোমরা পরী ছিলে।
তোর জানা না জানায় আমার কিচ্ছু যায় আসে না। আমার বোন আর কখনো ফিরে আসবে না। তুই তুই আমার বোনকে মেরে ফেলেছিস। তোর জন্যই আজ আমি আমার জীবনের সবচেয়ে আপনজনকে হারালাম। আমি তোকে অভিশাপ দিলাম, আজ থেকে দিনের বেলা তুই এই জঙ্গলের হরিণ হয়ে ঘুরে বেড়াবি, আর রাত হলে ফিরে যাবি তোর সেই আসল রূপে। তুই যদি এই অভিশাপ থেকে মুক্তি পেতে চাস, তাহলে তোকেও করতে হবে উৎসর্গ, তোর আপনজনের জীবন। হ্যাঁ, যতদিন না তুই নিজের কারোর প্রাণ দিস, ততদিন আমি এই পুকুরের মাছ হয়ে তোর চারপাশে ঘুরে বেড়াবো, শুধু তোর শাস্তি দেখার জন্য।
না, আমাকে ক্ষমা করে দিন, আমাকে এমন অভিশাপ দেবেন না।
তোকে তোর শাস্তি পেতেই হবে, পেতেই হবে।
তার মানে আপনাকে এই অভিশাপ থেকে মুক্ত করতে হলে আপনার আপনজনের জীবন উৎসর্গ করতে হবে।
হ্যাঁ, কিন্তু আমি আমার আপন কাউকে হারাতে চাই না। এজন্যই শর্তের কথা আজ পর্যন্ত কাউকে বলিনি, শুধু তোমাকেই বললাম।
কিন্তু আমাকে বললেন কেন?
কারণ আমি জানি তুমি অনেক ভালো মানুষ। তুমি একজন শিকারী হয়েও আমাকে শিকার করনি, আর তাই জন্য তোমাকে আমার অনেক ভালো লেগেছিল।
তার মানে আমি আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম, তা আপনিও জানতেন?
হ্যাঁ, সব জানতাম।
তাহলে আমিও আপনাকে একটা কথা বলতে চাই। আপনি যখন হরিণ থেকে মানুষ হয়েছিলেন, তখন আমি আপনাকে প্রথম দেখেই ভালোবেসে ফেলেছিলাম।
আমার মতো অভিশপ্তকে বলছো ভালোবাসো?
হ্যাঁ, অনেক ভালোবাসি। আপনি রাজকুমারী হয়ে হয়তো আমাকে পছন্দ নাও করতে পারেন, কিন্তু আমি সত্যি সত্যি আপনাকে ভালোবাসি।
আমি অভিশপ্ত, এটা জানার পরেও যদি কেউ আমায় ভালোবাসতে চায়, তাহলে আমি কি করে তাকে অপছন্দ করে থাকতে পারি বলো? আর আমি তোমাকে আগেই তো বলেছি, তোমাকে আমার ভালো লেগেছে, কিন্তু আমাকে ভালোবেসে তোমার কোনো লাভ নেই, কারণ আমি অভিশপ্ত।
লাভ আছে তা আমি এখন বুঝতে পারছি, কারণ আপনাকে এই অভিশাপ থেকে মুক্ত করতে আপনার আপনজনের প্রাণ উৎসর্গ করতে হবে, আর আমি তো আপনার আপনজনই, তাই আমি আপনার জন্য আমার প্রাণ উৎসর্গ করব।
না, আমি তা চাই না। জীবনের প্রথম কেউ ভালোবাসি বলল, আর আমি তাকে হারাবো, এটা আমি কখনো চাই না।
ভালোবেসে পাওয়ার চাইতে ভালোবাসার মানুষকে খুশি দেখা বেশি আনন্দের। তাই আমি আমার ভালোবাসার মানুষের জন্য হাসি মুখে আমার প্রাণ উৎসর্গ করব। আপনি শুধু আমাকে ওই পরীর কাছে নিয়ে চলুন।
না, আমি তা কখনো চাই না। যে আমাকে ভালোবাসে তাকে ছাড়া আমি কি করে সুখে থাকব?
ঠিক আছে, আপনি শুধু আমাকে ওই পরীর কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। তারপর আমি ওই পরীর সাথে কথা বলবো। প্রয়োজন হলে দুজন একসাথে ওই পরীর কাছে দুটো প্রাণ উৎসর্গ করব।
ঠিক আছে, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি। তুমি কাল জঙ্গলে এসো, আমি তোমার সাথে দেখা করব।
আমি কাল আপনার জন্য অপেক্ষা করব।
আমিও ঠিক সময় চলে আসব। এবার কেউ দেখার আগে চলে যাও এখান থেকে।
এসেছেন রাজকুমারী? এবার আমাকে সেই পরীর কাছে নিয়ে চলুন।
ঠিক আছে, চলো।
এ তুই কাকে নিয়ে এসেছিস? এ তো তোর নিজের রক্তের কেউ না।
কেন, রক্তের কেউ না হলে কি আপন হওয়া যায় না? আমরা মানুষেরা অচেনা কাউকে এত আপন করে রাখি যে রক্তের সম্পর্ক তাকে হার মানাতে পারে। আর এই সম্পর্কের নাম হল ভালোবাসার সম্পর্ক।
তার মানে তুই ওকে ভালোবাসিস?
হ্যাঁ, ভালোবাসি। আর এত ভালোবাসি যে ওর জন্য আমি হাসি মুখে নিজের জীবন উৎসর্গ করতে এসেছি।
বেশ, তাহলে তোকে মেরে আমি ওর আপনজন হারানোর ব্যথা ওকে অনুভব করাবো।
না, আপনি ওকে মারবেন না, তার বদলে আমাকে মেরে ফেলুন। ও শুধু এখানে এসেছে আপনার সঙ্গে কথা বলতে। আগে জানলে আমি ওকে কখনো এখানে আসতে বলতাম না।
না, আমি তোকে মারবো না। আমি তোকে দাঁড় করিয়ে রেখে তোর সামনে তোর আপনজনকে মারবো, যাতে তুই আমার ব্যথা অনুভব করতে পারিস।
হ্যাঁ, আমাকে মেরে ফেলুন। রাজকুমারীর কোনো কথা শুনবেন না, আমাকে মেরে ফেলুন।
না, মেরো না, ওকে মেরো না। প্রয়োজন হলে আমাকে মেরে ফেলো, আমি নিজের জীবন দিয়ে দেব, তবু ওকে মেরো না।
না রাজকুমারী, এই নির্দয় পরী আমাকে মেরে তার প্রতিশোধ নেক। আমি তোমাকে মরতে দেব না।
কি, আমি নির্দয় পড়ি?
তা নয় তো কি? তোমার বোনের জীবন রাজকুমারী ইচ্ছা করে নেয়নি, কিন্তু তুমি তো রাজকুমারীর নিজের আপনজনের প্রাণ ইচ্ছে করে নিতে চাইছ। যে ভালোবাসার মধ্যে বিচ্ছেদ ঘটাতে চায় সে নির্দয় নয় তো কি? তুমি আমার জীবন নিয়ে নাও আর রাজকুমারীকে এই অভিশাপ থেকে মুক্ত করে দাও।
না, আমি কাউকে মারবো না। তুই আমার চোখ খুলে দিয়েছিস। আমি এত নির্দয় হতে পারবো না। আমি আমার বোনকে হারিয়ে সত্যিই নির্দয় হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আর কারোর কাছ থেকে তার আপনজনকে কেড়ে নিতে চাই না।
তাহলে রাজকুমারীকে এই অভিশাপ থেকে মুক্ত করে দিন।
হ্যাঁ, আমি এখনই ওকে এই অভিশাপ থেকে মুক্ত করছি। তোদের ভালোবাসা আমার চোখ খুলে দিয়েছে। আমি তোদের ভালোবাসায় মুগ্ধ। তোরা আমাকে ক্ষমা করে দিস। আমি চললাম।
চলো এবার পিতাজির কাছে যাই।
কিন্তু মহারাজ তো আমাকে দেখলেই আবার বন্দি করে ফেলবে।
আমি থাকতে তোমার এত চিন্তা করতে হবে না। যে তার একমাত্র মেয়ের জন্য জীবন দিতে পারে তাকে কখনোই বন্দি করবে না।
ঠিক আছে, চলো।
এ কি, আমি ভুল দেখছি না তো? তুমি কি করে এই দিনের বেলা মানুষ হলে?
পিতাজি, আমি অভিশাপ থেকে মুক্ত হয়েছি পিতাজি, আর এ আমাকে ওই অভিশাপ থেকে মুক্ত করেছে।
যে তোমাকে এই অভিশাপ থেকে মুক্ত করেছে সে নিশ্চয় কোনো সাধারণ ছেলে না, আর এমন ছেলেকে তো আমি খালি হাতে ফিরিয়ে দিতে পারি না। এ যুবক, আমি তোমাকে পুরস্কার হিসাবে আমার অর্ধেক রাজ্য এবং আমার রাজকন্যাকে দিয়ে দিলাম। যাও, রাজকন্যাকে নিয়ে সুখে থাকো।